বিদ্যাপীঠ শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে কলিকাতার আলিয়া মাদ্রাসা। কথা বুঝতেছেন? এই উপমহাদেশে, এই খালি বাংলাদেশ না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান নিয়ে একটা উপমহাদেশ ছিল। সেই উপমহাদেশের, তার মানে বাংলাদেশের তিরিশটা সমান করেন, সেই উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ছিল কলিকাতার আলিয়া মাদ্রাসা। সেই বিদ্যাপীঠে, সেই আলিয়া মাদ্রাসা থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া ছাত্র জানু বাবা, বলেন না সুবহানাল্লাহ। তো এই ব্যক্তিটা কি হাদিস জানে নাকি জানে না?
সুবহানাল্লাহ।
জানো বাবা, আল্লাহর ওলি সেই চ্যাপ্টারটা বাদ দিয়েই বললাম, বাতিনি চ্যাপ্টারটা বাদ দিয়েই বললাম, ইলমে মারিফাতের জ্ঞান বাদ দিয়েই বললাম, জাহিরি এলেমের কথাই বললাম। তাহলে কি জানো বাবা হাদিস জানে? ওই মাদ্রাসায় পড়া ছাত্ররা কি জানে হাদিস? জানে। এখানে সন্দেহ থাকলে কাজ হবে না। তাহলে জানার পরে যদি তিনি বলেন, তুমি যদি খোদা বলে ডাকিবে হাজার, না শুনিবে খোদা তাহা হাদিসে প্রচার। তারপরে কি বলছে শুনেন, পারো যদি পীর মুখে ডাক দাও তাই, পারো যদি পীর মুখে ডাক দাও তাই। কথা খেয়াল করে শুনবেন, পারো যদি পীর মুখে ডাক দাও তাই, ডাকে ডাকে ডাক পাবে যাবে না বৃথায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শব্দটা পড়লে শরীরের লোম দাঁড়িয়ে যায়। কথাটা অনেক বড় কথা। ডাকে ডাকে ডাক পাবে মানে আমি যতবার আল্লাহকে ডাকবো ততবার আল্লাহ জবাব দেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাকে ডাকে ডাকের ফলাফল আল্লাহ দিবেন। এমন না যে দশ বার ডাকলে নয় বার রেজাল্ট দিবেন, দশ বার ডাকলে দশ বারই আল্লাহ রেজাল্ট দিবেন, যদি সঠিক ডাক ডাকতে পারি। ডাকে ডাকে ডাক পাবে, যাবে না বৃথা। কথা বুঝতে পারছেন তো? আল্লাহরে ডাকলাম, আগে কইছে হাজার বার ডাকলে শুনবো না, আর এখন কইছে যতবার ডাকবো ততবারই জবাব দিবে। শুনবে তো শুনবে, শোনার পরে জবাবও দিবে। বলেন না সুবহানাল্লাহ, কি শান্তির কথা।
সুবহানাল্লাহ।
আল্লাহরে ডাকলে আল্লাহ জবাব দিব। আরে ঘরের নিজের সন্তানরে ডাকলে তো দুইবার তিনবার ডাকলে একবার ডাকলে কি হইছে, রাগ হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। নিজের সন্তান রেই আপনি দুইবার তিনবার ডাকেন, এই কুদ্দুস, এই কুদ্দুস, এই ডাকো গেলে গিয়া, বিরক্ত হয়ে যায়। আর খুদ আল্লাহ রাব্বুল আলামিন ডাকে ডাকে আপনার জবাব দিবে, যদি আপনি সঠিক প্রসেসে ডাকতে।